আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে রুকাইয়া যদি আপনি এটা জানেন তাহলে আপনি যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন এবং যে কোনো চাওয়া আপনার পূর্ণ হতে পারে। বিশেষ করে আপনি যদি কোনো জিন, শয়তান, যাদু টোনা, বদনজর এইরকম যদি কোনো আপনার পেরেশানির মধ্যে থাকেন, তাহলে আপনি যদি এই রুকাইয়া জানেন তাহলে আপনার এক ঘন্টাও সময় লাগবে না, আপনি পুরো সুস্থ হয়ে যাবেন। যদি আপনার শত্রু হয় বা যদি আপনার কেউ ক্ষতি করতে চায় তাও দমন হয়ে যাবে, শুধুমাত্র যদি আপনি রুকাইয়া জানা থাকে আপনার। খুব পাওয়ারফুল। এবং আপনারা জানেন, যারা রুকাইয়া সম্বন্ধে জানেন অবশ্যই জানেন যে আপনারা যে রুকাইয়া কতটা আপনার পাওয়ারফুল হতে পারে। তো খুবই পাওয়ারফুল। আপনারা যদি এটা জানেন বা এটা যদি করতে পারেন তো 100% গ্যারান্টি সহকারে যে আপনার যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে, যাবতীয়। এবং এই রুকাইয়া আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে আপনার জন্য ব্যবহার করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। তো সর্বোপরি আপনাদেরকে বলি যে আপনাদের কোনো যদি সমস্যা হয় বা কোনো কিছু জানার বিষয় যদি আপনার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা সেটার সমাধানের পথ বলে দেওয়া হবে। তো যাই হোক, আপনি কিভাবে এই রুকাইয়া আপনার জন্য কাজে লাগাবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেব। তো বিশেষ করে আপনাদেরকে বলি যে আপনারা নেট জগতে অনেক রুকাইয়া শুনেছেন। কেউ বলতেছে যে আপনি যদি এটা শুধুমাত্র শুনেন তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এরকম অনেক আপনারা হয়তো ভিডিও দেখেছেন বা সেটা শুনেছেন। কার কতটা কাজ হয়েছে আমি জানি না, আপনারা নিজে নিজেরাই বলতে পারবেন যে কতটা কাজ হয়েছে। যদি আপনারা সেখান থেকে ফল পান তো অবশ্যই আলহামদুলিল্লাহ, আর যদি সেখান থেকে নিরাশ হয়ে যান তো আপনার জন্য আজকের এই যে আমল সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনার জন্যই যে আপনি যদি নিরাশ হয়ে যান তো এখান থেকে কখনো নিরাশ হবেন না।
তো আপনি কি করবেন যে আপনার শোনা নয়, আপনাকে কিছু পড়তে হবে, পাঠ করতে হবে। যদিও আপনি মোবাইলে নয়, যদি কোনো মানুষ পাঠ করতেছে, আপনি যদি তার পাশে বসে থাকেন তাহলে আপনার কাজ হবে। তবে মোবাইলে শুনে কতটা হয়েছে সেটা আপনারা ভালো বলতে পারবেন। তো যাই হোক, আপনাকে কি করতে হবে যে আয়াতাল কুরসি আপনাকে 41 বার পাঠ করতে হবে। আয়াতাল কুরসি আপনি এটা মুখস্থ করবেন, করার পর যে কোনো সমস্যার জন্য আপনি 41 বার আয়াতাল কুরসি পাঠ করবেন। যদি আপনার কোনো আসারাত হয়, পাঠ করে ফুঁক দিতে পারেন, পাঠ করে আপনার পানির ওপর দম করে পান করতে পারেন, বা আপনার তেলের ওপর দম করে তার শরীরে ব্যবহার করতে পারেন। এবং যদি কোনো সমস্যা আপনার অন্য কোনো সমস্যা বা বিপদ আপদ হয়ে থাকে, তো এটা পাঠ করে আল্লাহর কাছে দোয়া চাইলে সেটা আপনার কবুল হয়ে আপনার সেই সমস্যা থেকে আপনার উদ্ধার আপনি পাবেন, সমস্যা থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে উদ্ধার করে দেবেন। এবং চাওয়া পাওয়ার ক্ষেত্রে যদি আপনি এটা পাঠ করে আল্লাহর কাছে কিছু চান, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা সেটাও দান করে থাকেন। তো শুধু আপনার আয়াতাল কুরসি নয়, যদি আপনার কোনো অসুখের ক্ষেত্রে বা কোনো আসারাতের ক্ষেত্রে, জিনপরির হোক বা জাদুটোনা হোক, যদি আসারাতের ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে যে আয়াতুল কুরসি আপনার 41 বার পাঠ করতে হবে, তার সঙ্গে চেহেল কাপ আপনাকে 41 বার পাঠ করতে হবে। আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন চেহেল কাপের আমল। তো এই চেহেল কাপ আপনাকে পাঠ করতে হবে 41 বার। দুটো মিলে যদি আপনি কোনো কিছুর ওপর দম করে, বিশেষ করে পানি বা আপনার তেল বা এমনি তার শরীরে দম করে দিতে পারেন, তো ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা সঙ্গে সঙ্গে সেই আসরাত থেকে মুক্তি পেয়ে যাবে। সঙ্গে সঙ্গে সেটা থেকে সে আপনার সুস্থতা অর্জন করবে, কোনো রকম পেরেশানি তার থাকবে না। যে কোনো কাজের ক্ষেত্রে এটা আপনি লাগাতে পারেন এবং আপনার সে কাজকে হাসিল করতে পারেন। তো যাই হোক, আজকের মতো এখানেই। এ বিষয়ে যদি আপনার আরও ভিডিও চান তো অবশ্যই বলবেন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আরও দেওয়া হবে। তো সংক্ষেপের মধ্যে আপনাদেরকে আজকে আমল দেওয়া হলো, আপনারা এই আমল করুন এবং যে কোনো কার্য সিদ্ধি করুন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের কাজ সফল হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।